This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, বিশ্ব বাংলা সংবাদে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখছেন বিশ্ব বাংলা সংবাদ প্লাস। দিবা স্বপ্ন দেখছে কে? দেখছে দিবা স্বপ্ন দেখছে শুভেন্দু অধিকারীরা। বিহারের ফলের পর যে ফলটাকে বলা হচ্ছে এসআইআর এ চুরি করা ফল, সেই ফলের পর দেখা গেল বিধানসভায় লাড্ডু বিতরণ করছেন, ঘটা করে লাড্ডু বিতরণ করছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তার আনন্দ হয়েছে। কেন আনন্দ হয়েছে? বিহারে নাকি জিতেছে বিজেপি। যদিও পরিসংখ্যান বলছে আরজেডি থেকে কম ভোট পেয়েছে বিজেপি, আরজেডির থেকে কম ভোট পেয়েছে জেডিইউ। তত্ত্বগত কথায় পরে আসা যাক, কিন্তু বিহারে যে কিভাবে জিতেছে, কতখানি জালিয়াতি করেছে, 100% বেশি মানুষ ভোট দিয়েছে, ভোটারের থেকে বেশি ভোট পড়েছে। যত ভোটার ছিল তার থেকে 3 লক্ষ ভোটার বেড়ে গেছে ভোটদানের পর দেখা যাচ্ছে। এই পরিস্থিতিতে বিহারে ভোট হয়েছে, বিহারে বিজেপি জোট জিতেছে, ক্ষমতায় আসবে। আর সে দেখে আনন্দে উৎফুল্ল, সে দেখে আনন্দে উৎফুল্ল বাংলার বিরোধী দলনেতা Suvendu Adhikari. গাছে কাঁঠাল গোঁফে তেল। 77টা আসন নিয়ে বিরোধী দলনেতা শুরু করেছিল, আস্তে আস্তে হারাধনের 10টি ছেলের মতো কমতে আরম্ভ করেছে, এখন 6-এর ঘরে। আর বিজেপির নিজেদের সমীক্ষায় বলছে, কি বলছে? বলছে যে আগামী নির্বাচনে, মানে বাংলার নির্বাচনে 26-এর ভোটে, বিধানসভা ভোটে বিজেপি নিজেই সমীক্ষা করে দেখেছে তারা 50-এর বেশি উঠতে পারছে না। দ্বিতীয় সমীক্ষা দেখা যাচ্ছে 33-এর বেশি উঠতে পারছে না। মানে ভাবুন, দলটাকে টানতে টানতে কোথায় এসে নামিয়েছে, আর সে কিনা বিধানসভার বাইরে লাড্ডু বিতরণ করছে। ঠিক শুভেন্দু ঠিক কাজটাই করেছেন, লাড্ডু বিতরণ করে ঠিক করেছেন। তার কারণ 26-এর ভোটে জনগণ তো, বাংলার মানুষ তো ওকে লাড্ডুই খাওয়াবেন। শোনা যাচ্ছে শুভেন্দুবাবুর গোসা হয়েছে, শোনা যাচ্ছে বাংলার বিরোধী দলনেতার গোসা হয়েছে। কেন হয়েছে একটু খবর নিচ্ছিলাম আমরা, BISWA BANGLA SANGBAD একটু খবর নিচ্ছিল, আর সেই খবর নিতে গিয়েই অনেক বেশি খবর, অনেক বড় খবর। কি বলুন তো, জানা যাচ্ছে যে শুভেন্দুর ডালপালা ছাঁটা শুরু করে দিয়েছে দিল্লি, অল্প অল্প করে, কারণ শুভেন্দু রেজাল্ট দিতে পারছে না। শুভেন্দু যে ভেবেছিল এবারে নির্বাচনে নিজের প্রার্থীদের, নিজের লোকেদের, প্রার্থী বলা উচিত না, নিজের লোকেদের প্রার্থী করবে, সে গুড়ে বালি। শ্রমিক আসার পর যতটা ভাবা হয়েছিল যে দুর্বল রাজ্য সভাপতি, ততখানি কিন্তু দুর্বল নন শ্রমিক, সেটা ভালো মতো বুঝিয়ে দিচ্ছেন। তার কারণ শ্রমিক এবার তার ডান হাত বাঁ হাত একসময় যারা ছিলেন, যারা বকলমে আবার দিলীপ ঘোষের ঘনিষ্ঠ ছিলেন, তাদেরকে ফিরিয়ে আনছে। তো এই সব হতাশা ঢাকতে, দলের মধ্যে এই সব হতাশা ঢাকতে শুভেন্দু যে লাড্ডু বিলি করবেন, এ তো খুব স্বাভাবিক। আসলে বিহারের ভোট দেখিয়ে আসলে বিজেপির তো বাংলায় খুব একটা উৎসাহ দান করার মতো, উৎসাহ দেওয়ার মতো, উৎসাহ পাওয়ার মতো কোনো ঘটনা ঘটে না। বেশিরভাগ দিন তো বিধানসভা থেকে হচ্ছে যে হল্লা করে বেরিয়ে আসেন বিরোধী দলনেতা, ফলে কোনোদিন সেলিব্রেট করার মতো কোনো কিছু জোটে না বিরোধী দলনেতার। এই বাইরে কিছু ঘটলে, ধরা যাক দিল্লিতে কিছু ঘটলো, দিল্লিতে সরকার জিতলো, বিজেপি জিতলো, ধরা যাক হরিয়ানায় জিতলো, উল্লাস হয় এখানে বাংলায় বিরোধী দলনেতা উল্লাস করেন। তার কারণ এখানে তো জেতার কোনো জায়গা নেই। এখানে একটার পর একটা নির্বাচন, উপনির্বাচন হয়েছে, প্রত্যেকটাতে আসন হারাতে হারাতে গেছে Suvendu Adhikari. সে লোকসভা হোক, সে বিধানসভা হোক, উপনির্বাচন, প্রত্যেকটাতে হেরেছে। ফলে যেটা হচ্ছে যে আনন্দ করার মতো তো বা লাড্ডু বিলির মতো তো কিছু নেই।
তো বিহারের নির্বাচনে আনন্দ প্রকাশ করা। এবং রাজনৈতিক মহল কি বলছে জানেন তো? রাজনৈতিক মহল বলছে Suvendu Adhikari লাড্ডু বিলি করে ঠিক করেছেন। তার কারণ 2026-এ এই বাংলায় বিজেপির এমন অবস্থা হবে যে দু হাতে দুটো লাড্ডু ধরিয়ে দেবেন বাংলার জনগণ শুভেন্দু অধিকারীকে। আচ্ছা, বাংলার জনগণ কি আদৌ ঠিক কাজ করছেন? আদৌ কি এই ঘটনা ঘটবে? আগামী কদিনে কি শুভেন্দু এতটুকু হচ্ছে যে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে পারবেন না? তৃণমূলকে কি একটু ধাক্কা দিতে পারবেন না? এটা কিন্তু দেখার বিষয়। তার কারণ এই বিজেপিও যে তৃণমূলকে একেবারে দান ছেড়ে দেবে এরকম ভাবারও কিন্তু কারণ হয়নি। একটু উঁচিয়ে খেলছেন বিরোধী দলনেতা, লাড্ডু বিলি করছেন, আনন্দ করার কিছু নেই, করছেন, এসব ঠিক আছে। কিন্তু আগামী নির্বাচনে, 26-এর নির্বাচনে যতই তৃণমূল ঢাক পেটাক, যতই তৃণমূল হচ্ছে প্রচার করুক, যতই তৃণমূল কথার পৃষ্ঠে কথা বলুক, আগামী নির্বাচন কিন্তু একেবারে দান ছেড়ে দেওয়ার ব্যাপার হবে না। লড়াই হবে শেয়ানে শেয়ানে, এবং লড়াইটা কিন্তু একদম তৃণমূল স্তরে হবে। সেটা কি হয় সেটা আমরা দেখতে থাকব। আগামী সামনে পড়ে রয়েছে প্রায় 4 মাসের বেশি সময় ভোট শুরু হতে, আমরা সেদিকে নজর রাখবো। BISWA BANGLA SANGBAD প্রত্যেক দিন প্রতি মুহূর্তে আপনাদেরকে আপডেট দেবে। আপনারা দেখতে থাকুন, পড়তে থাকুন BISWA BANGLA SANGBAD, আর নজর রাখুন আমাদের এই ইউটিউব চ্যানেল BISWA BANGLA SANGBAD প্লাসে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.